আশি হাজার টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, মাত্র আশি হাজার টাকায় চিকনা গরুর হাট থেকে।
একশো কুড়ি।
একশো বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, এক লক্ষ বিশ হাজার টাকা। দাম কত গো চাচা? কি
সাড়ে তেতাল্লিশে ছাব্বিশ।
সাড়ে তেতাল্লিশ হাজার ছাব্বিশ,
এক লক্ষ
এক লক্ষ পঁচিশ হাজার টাকা গরু বিক্রি হয়ে গেল। বাষট্টি হাজার পাঁচশো টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। বাহান্ন হাজার টাকায় আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
এক লাখ উনত্রিশ।
এক লাখ উনত্রিশ হাজার টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
কত ভাই খাবে এটা?
সিরিয়া ফেরত নিচ্ছে।
নব্বই নব্বই নব্বই
নব্বই হাজার টাকায় খুব সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
চৌত্রিশ।
চৌত্রিশ তো চৌত্রিশ হাজার টাকায় ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
চৌত্রিশ।
ছিয়ান্ন হাজার টাকায় খুব সুন্দর একটি গরু, মানে ছাপ্পান্ন হাজার টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ তেত্রিশ, লাল পঞ্চাশ কালো তেত্রিশ,
কত নিলেন?
দুই কম সত্তর হাজার টাকা খুব সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা গাই বাছুর, এই দুইটা হচ্ছে নব্বই হাজার টাকায় গাই বাছুর বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তিনটা গরু কিনছে ইয়ারা।
গরু কিনছেন?
না ভাই, যে দাম
গরুর দাম বেশি না? গরুর মাছ মাছ
তাহলে আমি তাহলে কত নিলেন?
বিয়াল্লিশ হাজার টাকা গরু বিক্রি।
কত নিলেন? দেখো
গরু গরু বিক্রি হয়ে যাচ্ছে, সব গরু বিক্রি হয়ে যাচ্ছে। ফেরত গরু দেখতে পাচ্ছি তিরাশ হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল, তিরাশ হাজার টাকা এবছর। আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোনো দালালি করে না, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ
বাষট্টি হাজার টাকা খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। এই গরুর দাম বাষট্টি হাজার টাকা।
কত কত?